আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা বাঙির বাজারে আসছি, তালগাছি বাঙির বাজার। অনেক সুন্দর বাঙির বাজার। আর এটা দেখেন অনেক বাঙি রয়েছে। এবং তরমুজ কত করে এগুলি?
তিরিশ টাকা ভাই,
একদম তিরিশ, তিরিশ করে লাগাইছেন। এই কি রে, এই চলে আসো।
একবারে ডাইরেক্ট কাস্টমার যা পাইস নেবেন, কোনো সমস্যা নাই।
তালগাছি বাজারে আমাদের এখানে রয়েছে অনেক ক্রেতা বিক্রেতা কলা বিক্রি করতেছে। আচ্ছা কাকা, কলা কত করে আলি? ও, তাহলে এখানে বিশ টাকা আছে, পনেরো টাকা আছে, সব ধরনের আলি কলা পাওয়া যাবে। আর এখানে আরো রয়েছে যে কাকা সুন্দর করে বসে রয়েছে তালগাছি বাজারে। তা আশা করি এই কলা ব্যবসায়ীদের অনেক লাভ হবে তালগাছির হাটে। দেখেন অনেক ক্রেতা বিক্রেতারা এখানে কিনতেছে। এখানে অনেক ধরনের টোপা এবং অনেক গরুর মাংস এটা পাওয়া যায়। এখানে অনেক ক্রেতারা রয়েছে বিক্রয় করার জন্যে। কাকা, এগুলি কত করে পিস? এখানে অনেক রান্না করার জন্য কাঁচি, কোদাল, সাপল এগুলো সব এখানে বিস্তারিত তালগাছি হাটে পাবে। এখানে সব কিছু পাবেন, অনেক কম রেটে এরা সেল দিয়ে থাকে হাটে এসে। এখানে অনেক মাছ বাজারে মাছ রয়েছে। আচ্ছা কাকা, পাঙ্গাস কত করে কেজি?
বাঙাল ডাইরেক্ট দুইশো টাকা, ডাইরেক্ট দুইশো না,
ডাইরেক্ট দুশো টাকা। এরকম রাখা যাবে না, একটুকু রাখা যাবে না।
একবারে ডাইরেক্ট
পাঙ্গাস এখন বর্তমানে দুশো টাকা কেজি বিক্রি করতেছে চাচা।
বড় বাঙাল
তো অনেক দুই কেজি আড়াই কেজির মতো হবে পাঙ্গাস।
না, চারের মতো।
ও, চারের মতো হবে। অনেক এখানে কাঁচা বাজার রয়েছে।
এখানে সবজি আর তালগাছির তালগাছির হাটে আসলে দেখবেন অনেক কম রেটে আপনারা মাল এবং লাউ, করল্লা, শসা এগুলি সব পেয়ে যাবেন তালগাছির হাটে। আমি করার জন্য আমাদের এখানে কাসম রয়েছে ভাই। আচ্ছা, কাসেম কত করে লিটার ভাই? একশো টাকা লিটার। আচ্ছা ভাই, কাসেম একশো টাকা লিটার বিক্রি করতেছে, অনেক খাঁটি। অনেক কম রেটে সবজিগুলো বিক্রয় করা হচ্ছে। দেখেন সবজিগুলো অনেক কম রেটে তালগাছির হাটে পাবেন।